আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফানসেমা বিদ্যা খাতাপ আর তোমার বোনের জামাই সাইদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমর ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড়গড় করছেন ওমরে ফারুকের বোন ফাজমা বিনতে খত্তা বোনের জামাই সাই তাদের দুইজনকে খব্বাব রাতি আল্লাহ সুরা তহা করে ভিতরে তেল করে শোনাচ্ছিল পড়েন সুবাহ আল্লাহ সুরা তহা দিয়ে আল্লাহ একটু করে ধাক্কা মারবে আরেকটা উমরে ফারুক যখন আসলেন উমরে ফারুকের আওয়াজ শুনে খাব্বা প্রাদি আল্লাহ তালা লুকিয়ে গেলেন উমরে ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি সৈয়দ অমর বললেন আমি অমর খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোন কে বোনের জামাইকে সেদিন অমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের হয়ে যখন রক্ত বের হয় সেদিন অমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সেদিন অমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মহাম্মদ তোদের শোনায় কি এমন বানী তোদের শোনায় যে বানী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু ফেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্ডাকার এই জিনিস তুমি নাপা লাইমসুহু ইল্লাল মুতাহহারুন পাক পবিত্র না হয়ে আল্লাহর এই kalame স্পর্শ করা যায় না কি আওয়াজ করে বলেন স্পর্শ করা যায় ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দিব তুমি পড়লেই বুঝতে পারবে কি আছে আল্লাহর এই কোরআনে সুবহানাল্লাহ বলেন زید بن ওমর ফারুক গোসল করে আসলেন বোন এবার সূরা ত্বহা জামরার মধ্যে সূরাতু তোহার কিছু অংশ লিখে কब्बाব রাদিয়াল্লাহু তাআলা ন হলো হাত থেকে সুরা তোহার অংশটা নিয়ে সাইয়েদ ওমর ফারুকের বোন ওমর হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলা ওমর ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খeyse কয়টা জুরে বলতে হবে প্রথম ধাক্কাটা কিসের হ্যাঁ আল্লাহ তোা দ্বিতীয়টা ধাক্কা হাক্কা দিয়ে দিছে না হাক্কা এবার দিবে সুরা তোহার ধাক্কা উমের ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দার দার করে পানি বের হয়ে গেল উমরে পারো গায়াত দুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা মা আনজালনা আলাইহি

এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি এবার কি তিন নাম্বার ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদিন খাপ্পা বললেন বিশ্ব সাফা পাহাড়ের পাত দেশে দারুলার কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মোহাম্মদ সাইসলামের দেখা পেতে চাও তাড়াতাড়ি দারুন আরকামের ঘরের দিকে ছুটে যা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নুরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুক কে দারুন কাছে আসতে দেখে বিশ্বনবীর কাচা হম না আব্দুল তালে বেশে বলে দাবি তাড়াতাড়ি দারুল আরকামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমার ইবনে খাত্তাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গো নবী বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়েন না কারণ কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোনো কথা না চিৎকার দিয়ে বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আন্না মুহাম্মাদান আবাদুহু ওয়া রাসূলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক ওদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয় আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রাসূল সুবহানাল্লাহ পড়ে এই কালমা শাহাদাতের ভিতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে ওই শাহাদাতের জ্যোতি সাইয়েদনা ওমর ফারুকের হৃদয়টারে উজ্জ্বলা করে দিল দুনিয়ার সব ভয় কেঁপে শুনে ফেলে এক আল্লাহর ভয় অন্তরে ধারণ করে আওয়াজ করে বললেন সবাই বলতে হবে কয়টা প্রথম ধাক্কাটা দোয়া দ্বিতীয় ধাক্কা ধাক্কা তৃতীয় ধাক্কা সুরাত ধাক্কার মাধ্যমে সাইদান ফারুককে মুসলমানদের লিডার বানাই দিল কে উমর ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে ন মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল বিশ্বনবী খুশি হয়ে গেলেন আল্লাহ সুক্রিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিরিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি উমরে ফারুক কে দান করেছো পরেন আলহামদুলিল্লাহ এবার উমরে ফারুক বিশ্ব নবীর প্রশ্ন করলেন নাবি আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্ব নবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন সত্য আমাদের রব আল্লাহ কি সত্য বিশ্বনবী বললেন সত্য বললেন তাহলে তাহলে আর আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি অমর ও কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন অক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্ব বললেন না আমার বিশ্বনবী ডেকে বললেন না ওমার এটা মাকি জীবন ওমার এটা মাকি জীবন এখানে দাওয়াত কাজ করবো লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমার শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্ব নবী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও উমরে ফারুক তাকবির দেওয়ার জন্য লোক খুঁজতে আরম্ভ করলেন ন মুসলিম এগারো জন সাহাবাকে খুঁজে পেলেন কয়জন উমরে ফারুক বললেন এগারো জনই চলবে এগারো জনকে দুই লাইন করলেন কয় লাইন পিছনে ছয় জন সামনে পাঁচ জন পিছনের লাইনের নেতা বানিয়ে দিলেন বিশ্ব নবীর চাচা হামজা ইবনে আব্দুল মুতালেবকে প্রথম লাইনের পাঁচ জনের নেতৃত্ব দিতে আরম্ভ করলেন সাইয়েদেন ওমরে ফারুক নিজেই দুই লাইন দুই লাইন তাকবীর দিতে জানলে বেশি মানুষ লাগে না দশ জন দিয়ে গোটা বিশ্বটারে কাঁপিয়ে দেয়া যায় এগারো জন এগারো জন ছয় আর পাঁচ ওমর ফারুক সামনে দাঁড়ালেন ওমর ফারুক সামনে দাঁড়িয়ে এবার আল্লাহর নামের স্লোগান দিবেন উমারে ফারুক বলেন আমরা খুব লম্বা জরাসโลগান দেব না খুব ছোট দারুল কামের ঘর থেকে কাবা ঘর পর্যন্ত বাইতুল্লাহ পর্যন্ত এতটুকু জায়গা আমরা ডাকব দিতে দিতে সামনের দিকে এগব পৃথিবীর কোন শক্তি আমাদেরকে থামায় দিতে পারবে না উমারে ফারুক তখন এক বাক্যের একটা ভাষণ দিলেন কয় বাক্যে ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলাহু ইয়া জামা ওয়ালাদু دار মিলে সাওজাতুহু ফালিয়াসুদানি কে আছো মানে আরাধা দাসগুলা অন্য গেয়াছো মায়ের বুক খালি করতে চাও এ আজামা ওয়ালাদু গে আছো বাচ্চাগুলা রে সন্তানগুলা রেতিন বানাতে চাও দার মিলা সাউজা তুলু কার বুকের পাটা আছে দেখি গে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পটা থাকলে আমি ওমরে থাবা যদি সাহস থাকে আমি ওমরের মিছিল থাবাও ওমরের ফারুক শুরু করলে না লাভ পাড় আহ লাভ পার্ লাভ পার্ স্লোগান দিতে দিতে ওমরে ফারুক আবার গিলাম যে স্পর্শ করলেন ওমরে ফারুক করে স্লোগান কেউ থামাতে পারে নাই কেমন পর্যন্ত এ আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লাই বলো ঠিক ফারুকের স্লোগান সেই দিন মক্ষে কেউ থামাইতে পারছিল আওয়াজ করে বলতে পারছিল এখনো আল্লাহর নামে স্লোগান কেউ থামাই দিতে পারবে কে আমত পর্যন্ত আমার রবে স্লোগান কেউ থামাতে পারবে না ওমরে ফারুক স্লোগান দিলেন আবু জাহেল হোক বা সেইবা অলিদ্বীপ নে মকিরা আকবার একবার ধ্বনি শুনে বাইরে আসছে কি এত বড় স্লোগান আমাদের কাছ থেকে পারমিশন নেয় নাই অনুমতি নেয় নাই অনুমতি নেয়া ছাড়াই স্লোগান শুরু বের হয়ে দেখে মিছিলের সামনে ওমার ওমারে ফারুক কে দেখে আবু জাহেল দিছে এক দৌড় ওৎপা আরেক পড়বেন না এজন্য ওমর বেশি লাগে না ওমর লাগে একজন চিল্লায় বলতে হবে ওমরে ফারুক লাগে কয়জন একজন ওমারই গোটা বিশ্বের চেহারা পাল্টে দিতে সক্ষম চিল্লায় বলেন টিকিরা গোটা বিশ্বে মুসলমানদের আছে করুণ অবস্থা আমাদের কোন সেন্ট্রাল লিডারশিপ নাই আমাদের মুসলিম দেশগুলার এক করে রাখবে ভাইয়ের ভাইয়ের মতো রাখবে আমাদের স্বার্থ নিয়ে কথা বলবে এরকম নেতা আমাদের নাই ঠিক কিনা আমরা সেই ওমরে ফারুকের অপেক্ষায় আমরা সেই ইমাম আল মাহাদির অপেক্ষায় যার একটা হুঙ্কার আর আহ্বানে গোটা বিশ্বের সব মুসলমান এক প্লাটফর্মে চলে আসবে এরকম নেতা একজন লাগবে কয়জন গোটা মুসলিম উম্মাকে একত্রিত করার জন্য একজন উমরে যথেষ্ট ঠিক কিনা